প্রথম উপহার হল আমরা মুসলিম হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। ঐশী দান হল আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়েছি। জীবনের যাত্রায় সর্বদা আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখুন, কারণ মহান আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। বিশ্বাস হলো সেই চাবিকাঠি যা দুনিয়া ও আখিরাতে বরকতের দরজা খুলে দেয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়তে চায় কিন্তু পড়তে পারে না, তারপরও বারবার পড়ার চেষ্টা করে, ওই ব্যক্তি দ্বিগুণ সওয়াব পাবে। আল্লাহ দুই ওয়াক্তের দোয়া ফিরিয়ে দেন না, আজানের সময় এবং বৃষ্টির সময়। সুবহানাল্লাহ। যখন আপনি দেখবেন আপনার নামাজের মধ্যে অন্তর উপস্থিত থাকছে না, তখন বুঝে নেবেন এটা আপনার ইমানের দুর্বলতার কারণ। কঠোর পরিশ্রম করুন আপনার ইমানকে মজবুত করার জন্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠ করে তার কখনো রিজিকের অভাব হবে না। কেউ যদি আপনার থেকে দূরে চলে যায় তাহলে অধিক চিন্তিত হবেন না, কারণ তা মহান আল্লাহরই পরিকল্পনা ছিল। পাপ লুকানোর চেষ্টা করা কখনো কোনোদিন সফল কাম হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি কেউ সেটা ত্যাগ করার চেষ্টা করে, তবে তার জন্য সফলতা লাভ করা স্বাভাবিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, যা সত্য নয় তা কখনো মুখে আনবেন না, তাহলে আপনার সত্য কথাকেও লোকে একদিন অসত্য বলে মনে করবে। বুদ্ধিমানেরা প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে তার সম্বন্ধে মন্তব্য করে। আর নির্বোধ মানুষগণ প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। এই পৃথিবী কোনোদিন কোনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যে ব্যক্তিগণ খারাপ মানুষের খারাপ কাজকর্ম দেখেও বাধা দেয় না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। আমি মহান আল্লাহ তাআলাকে সবথেকে বেশি ভয় পাই, তারপর আমি সেই মানুষকে ভয় পাই যে মানুষ আল্লাহকে মোটেই ভয় পায় না। চটি ঘটনার আগে মানুষ পরিচিত জিনিসকে অনেক মূল্যবান মনে করবে। আপনার বৃদ্ধ বয়সের পূর্বে আপনার যৌবনকে, ব্যাধির পূর্বে আপনার স্বাস্থ্যকে, দরিদ্রতার পূর্বে আপনার সচ্ছলতাকে, কর্মব্যস্ততার পূর্বে আপনার অবসরকে এবং মৃত্যুর পূর্বে জীবনকে।
অসৎ মানুষদের ধনদৌলত পৃথিবীতে এক সময় সৃষ্ট জীবের বিপদ আপদের কারণ হয়ে দাঁড়ায়। যা আপনি নিজে করেন না বা করতে পারেন না, তা অন্যকে কখনো উপদেশ দিবেন না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুমিন একজন ক্ষুধার্ত মুমিনকে খাওয়ায়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়ান। উহাই শ্রেষ্ঠ দান যেটা হৃদয় থেকে উচ্চারিত হয় এবং রসনা থেকে ক্ষরিত হইয়া ব্যথিতের ব্যথা দূর করে। আল্লাহ কোনো আত্মাকে তার ভার বহন করার অতিরিক্ত বোঝা দেন না। যখন তুমি সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন আল্লাহর উপর ভরসা রাখো। যখন কুরআন পাঠ করা হয়, তখন তা শোনো এবং মনোযোগ দাও যাতে তোমাদের রহমত করা হয়। আমরা পৃথিবীতে সবচেয়ে অপমানিত ছিলাম এবং আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। যখন প্রার্থনা অভ্যাসে পরিণত হয়, সফলতা একটি জীবনধারা পরিণত হয়। আমি সেদিন সফল হব যেদিন আমি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, হে আল্লাহ, আমি তোমার কাছে নিরাপত্তা ও স্বাস্থ্য চাই। আমিন।